নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। পরম পদকমলে থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। কাশীর দশাশ্বমেধ ঘাটের কাছে এক সাধুর আস্তানা। রোজ কোথা থেকে এক পাগলি আসে, হাসতে হাসতে শুধু একটি কথাই বলে, বাবা মরণে হুঁশিয়ার। সাধু কিছুই বুঝতে পারে না, অথচ রেগে যায়। অবশেষে অন্তিমকাল এলো সাধুর, চিত হয়ে শুয়ে আছে। নজর গেল তার চালের বস্তার দিকে। সেই বস্তার তলায় একজোড়া নতুন চপ্পল গোজা আছে, কোনো এক ভক্তের উপহার। দৃষ্টি ঝাপসা হয়ে আসছে, নাভিশ্বাস উঠছে। ক্ষণিক চিন্তায় মন ঘুরে গেল। আহা, জুতোটা আর তার পরা হলো না। সাধু চলে গেলেন। অনেক দিন পর সেই দশাশ্বমেধ ঘাট। একটি মুচি একপাশে বসে জুতোয় পেরেক ঠুকঠাক করছে। সেই পাগলি ছুটে এসে বলল, কি গো সাধু, বলেছিলাম মরণে হুঁশিয়ার, শুনেছিলে? জন্ম জন্ম ধরে সংস্কার তৈরি করতে হয়। কে জন্মায়? জন্মায় সংস্কার। বিজ্ঞানে তার নাম হয়েছে জিন। ঠাকুর বারে বারে বলেছেন হুঁশিয়ার, সংস্কার দোষে মায়া যায় না। অনেক জন্ম এই মায়ার সংসারে থেকে মায়াকে সত্য বলে মনে হয়। তাহলে উপায়? গেরো দেওয়া, সেলাই করা, পর্দা গুটানো, দৌড়বাক্স চাবি দেওয়া ইত্যাদি, এগুলোকে ছাড়তে হবে। যে এগুলোকে ছাড়তে পারে সেই জিতে যায়। কিন্তু ঠাকুরের প্রেসক্রিপশন আবার এইটা যে যদি তুমি সংসার করো তাহলে তোমার কর্তব্য আছে, তা ফেলে পালালে তোমার চলবে না। তখন তোমাকে সেই দিকেই মন দিতে হবে, যেহেতু তুমি সংসার করছো। সংসার করা যখন শেষ হবে তখন তুমি মন দিয়ে পুরোপুরি ঠাকুরের দিকে তাকিয়ে থাকবে। তাই ঠাকুর বলছেন, এক হাতে কর্ম করো, আরেক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। জয় শ্রী রামকৃষ্ণ।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।